নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে 2024 IPL এর প্রতিটা টিমের ওপেনিং কম্বিনেশন কেমন হতে পারে এবং বিপক্ষের বোলারদের উপর কোন দলের ওপেনাররা বেশি ভারী পড়তে পারে সেই সব নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো, আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, প্রথম যে টিমটার কথা বলবো সেটা হলো চেন্নাই সুপার কিংস। তো চেন্নাই সুপার কিংসের ওপেনিংয়ে ঋতুরাজ গাইকোয়াড় ও ডেভিড কনওয়ে এই দুজনকেই মূলত ওপেন করতে দেখব। তবে ডেভিড কনওয়ে এই মুহূর্তে ফর্মে নেই, তাই চেন্নাইয়ের ওপেনিংয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। তবে চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গাইকোয়াড় বিপক্ষের বোলারদের ত্রাস হয়ে উঠতে পারে কিন্তু। নেক্সট যে টিমটাকে নিয়ে কথা বলবো সেটা হলো মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাইয়ের হয়ে ওপেন করবে ঈশান কিষান ও রোহিত শর্মা, এটা প্রায় কনফার্ম। তবে আমরা প্রতি বছর রোহিতের উপর ভরসা রাখলেও রোহিত কিন্তু সেই ভরসার দাম দিতে পারে না, তাই ঈশান কিষানকে নিয়ে একটা বাজি ধরা যেতেই পারে। আর ঈশান ভারতীয় দলে ফেরার জন্য আরও বেশি ধ্বংসাত্মক রূপ নিতে পারে, এটা মোটামুটি এখন থেকে আশা করা যায়। নেক্সট যে টিমটাকে নিয়ে কথা বলবো সেটা হলো রাজস্থান রয়্যালস। তো এই মুহূর্তে সবচেয়ে সেরা ওপেনিং জুটির কথা বলতে গেলে সেটা রাজস্থান রয়্যালসেরই হাতে, মানে জস বাটলার, যশস্বী জয়সওয়াল দুজন এই মুহূর্তে মানে সেরা ফর্মে রয়েছেন। বিশেষ করে যশস্বী জয়সওয়াল। জস বাটলারের কথা নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, সে নিজের দিনে কতটা ভয়ঙ্কর তা তোমরা সবাই জানো। আর যশস্বী যে ফর্মে আছে, সে তার আত্মবিশ্বাস এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে তাতে বিপক্ষের বোলারদের মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। তাই এই দুজনকে একসঙ্গে কিভাবে সামলাবে তা এখন থেকে চিন্তায় পড়েছে প্রতিটি দল, তা বলাই যায়। নেক্সট যে টিমটার কথা বলবো সেটা হলো কলকাতা নাইট রাইডার্স। তো যে টিমটার ওপেনিংয়ে সবচেয়ে বড় সমস্যা সেটা হলো kkr এর। গত 2 বছর ধরে ওপেনিংয়ে প্রচুর ট্রাই করেছে কিন্তু সুফল মেলেনি। তো এই সিজনে জেসন রয়ের সঙ্গে গুরবাজ বা ভেঙ্কটেশ আয়ার ওপেন করতে পারে। তবে ওপেন এদের মধ্যে যেই করুক না কেন সেই কনসিস্টেন্ট প্রতিটা ম্যাচে ভালো স্টার্ট দিতে পারবে বলে মনে হয় না। তাও আশা রাখছি ভালো স্টার্ট দেবে এবং বিপক্ষের বোলারদের শাসন করতে সক্ষম হবে। নেক্সট যে টিমটার কথা বলবো সে হলো দিল্লি ক্যাপিটালস। তো বন্ধুরা, দিল্লির হয়ে ওপেন করবেন পৃথ্বী শাহ ও ডেভিড ওয়ার্নার। আর দুজনেরই ব্যাটিং নিয়ে কারোর মনে সন্দেহ আছে বলে তো মনে হয় না, দুজনেই বিগ বিগ শট মারতে ওস্তাদ। নেক্সট যে টিমটার কথা বলবো সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো বেঙ্গালুরু হয়ে ওপেন করবেন ফাফ ডুপ্লেসিস এবং বিরাট কোহলি। আর দুজনেই প্রথমেই একটু স্লো খেলে, তারপর সেট হয়ে গেলে দুজনকেই আউট করা খুবই মুশকিল, তখনই ধ্বংসাত্মক একটা রূপ ধারণ করে। আর এই দুজনের ওপর অনেকটা নির্ভর করবে কিন্তু RCB র পুরো টিম ম্যানেজমেন্ট বা পুরো দলটাই। নেক্সট যে টিমটার কথা বলবো সেটা হলো গুজরাট টাইটান্স। তো গুজরাটের হয়ে ওপেন করবেন শুভমন গিল ও ঋদ্ধিমান সাহা। শুভমন ঠিকঠাক স্ট্রাইক রেটে খেললেও সাহা কিন্তু মাঝে মাঝে কম স্ট্রাইক রেটে খেলে, তাই গুজরাটকে সাহার জায়গা নিয়ে একটু ভাবতে হবে, আর তা না হলে একটু সমস্যায় পড়তে হবে বা সাহাকে রিপ্লেস করতে পারে সাই সুদর্শন। কিন্তু নেক্সট যে টিমটার কথা বলবো সেটা হলো লখনৌ সুপার জায়ান্ট। তো লখনৌ টিমের KL Rahul ও কুইন্টন ডিকক ওপেন করবে, এটা তো মানে সবাই বলতে পারে, কিন্তু KL Rahul যদি প্রথম থেকে খেলতে পারে তাহলেই তো KL Rahul open করবে না, কারণ KL Rahul এই মুহূর্তে চোটের জন্য ভারতীয় টিম থেকে ছিটকে গেছে। তাই লখনৌর ওপেনিংয়ে আমরা হয়তো রাহুলের জায়গায় কাইল মেয়ার্সকেও দেখতে পারি। তবে কাইল মেয়ার্স যে খারাপ সেটা নয়, কাইল মেয়ারও মোটামুটি ওয়েস্ট ইন্ডিজের একজন অলরাউন্ডার, মানে খুবই ভালো স্ট্রাইক রেটেও খেলে, হাই স্ট্রাইক রেটেই খেলে। তো দেখা যাক কি হয়। নেক্সট যে টিমটার কথা বলবো সে হলো পাঞ্জাব কিংস। তো এই টিমে শিখর ধাওয়ান ও জনি বেয়ারস্টো ওপেন করতে পারে এরকম সম্ভাবনা দেখা দিয়েছে। তবে জনি বেয়ারস্টো ওপেন করবে কিনা তাও একটা সন্দেহ আছে, কারণ জনি বেয়ারস্টো একদমই ফর্মে নেই, তাই আমরা বেয়ারস্টোর জায়গা প্রভসিমরন সিংকে ওপেন করতে দেখতে পারি। এবার নেক্সট যে টিমটার কথা বলবো সে হলো সানরাইজ হায়দ্রাবাদ। তো এই টিমে মূলত ওপেন করতে পারে মায়াঙ্ক আগারওয়াল ও ট্রাভিস হেড। আর হেড এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে থেকেও শুরু করতে পারে, তাই হেডকে দিয়েই ওপেন করাতে পারে, বা হেডের বিকল্প হিসাবে অভিষেক শর্মাও আছে। তো দেখা যাক কাকে দিয়ে ওপেন করায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কোন দলের ওপেনিং সবচেয়ে ভালো বলে মনে হচ্ছে তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে অনুরোধ করবো, সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, অল করে দিন।